গ্রামের সুন্দর সকাল। রিয়াদ আর মিষ্টি খেলছে দাদুর বাড়ির উঠানে।
ওই পুরনো স্কুলের দিকে যেও না, ওখানে ভূত আছে।
ভূত নেই, চল দেখে আসি।
বিকেলের আলোয় দুই ভাই বোন পৌঁছে যায় সেই পুরনো স্কুলের সামনে। স্কুলটা ভাঙাচোরা, চারদিকে আগাছা, কাক ডাকছে, ভয়ের পরিবেশ। চলো ফিরে যাই দাদা। রিয়াদ সাহস করে ঢুকে পড়ে স্কুলের ভিতরে। মিষ্টিও বাধ্য হয়। একটা সাদা কাপড় পরা ভূত বের হয়, ধীরে ধীরে সামনে আসে। রিয়াদ ভয়ে পালিয়ে যায়।
কে এসেছি আমার স্কুলে?
মিষ্টি ভয় পেয়ে রিয়াদের পেছনে লুকিয়ে পড়ে।
আমি সাধু ভূত, আগে এই স্কুলের ম্যাডাম ছিলাম।
ভূতের ক্লাস শুরু। রিয়াদ আর মিষ্টি অবাক। ছোট্ট ছোট্ট ভূতের ছাত্রছাত্রী এসে হাজির হয়, সবাই হাসি খুশি। রিয়াদ ও মিষ্টি খেলতে শুরু করে ভূতের বন্ধুদের সঙ্গে।
আজকের ক্লাস শেষ, এবার বিদায়।
দুজন হাঁটছে চাঁদের আলোয়
ভূতের স্কুল ছিল সবচেয়ে মজার জায়গা।
আর চলে গেলে বাড়ি।